জীবন্ত হয়ে পর্দায় ফিরলেন uttam kumar, ট্রেলার দেখে অমিতাভ বচ্চনও মুগ্ধ। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশান আইকনটি অল করে রাখবেন। আর কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন, জায়গাটির নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। বাঙালিকে প্রেমের রসদ জুগিয়েছেন যে মানুষটা, তিনি আসছেন। এই বসন্তেই বাঙালিকে স্মৃতিকাতর করতে বড় পর্দায় আসছেন mahanayak uttam kumar। হ্যাঁ, mahanayak uttam kumar ফিরছেন নির্মাতা সৃজিত মুখোপাধ্যায়ের হাত ধরে। ছবির নাম oti uttam, যার ট্রেলার এলো শুক্রবার পয়লা মার্চ। আর তা দেখে আপ্লুত অমিতাভ বচ্চন সহ অনেকে। সৃজিত মুখোপাধ্যায়ের অতি উত্তমের ট্রেলার দেখে নিজেকে আর আটকাতে পারলেন না অমিতাভ বচ্চন। ঝটপট সোশ্যাল মিডিয়ায় নিজের উচ্ছ্বাস শেয়ার করছেন বিগ বি। লিখেছেন, অতীতের ফুটেজ ব্যবহার করে কোনো অভিনেতার প্রধান চরিত্রে এই প্রথম সিনেমা হলো। উত্তম কুমারের প্রতি দারুণ নিবেদন, oti uttam। প্রথম ঝলকেই সৃজিত বুঝিয়ে দিলেন একেবারে অন্যরকম ছবি দর্শকদের উপহার দিতে চলেছেন পরিচালক। সংবাদ মাধ্যমকে সৃজিত বলেছিলেন, এই ছবির একটি চরিত্র uttam kumar, তিনি মহানায়ক হয়ে আসেন, কথা বলেন, এক ভক্তর কাছে আসেন তিনি এবং এই ভক্তর জীবনের এক প্রেম ঘটিত সমস্যা সমাধান করে দেন uttam kumar। ট্রেলারে দেখা গেল উত্তম কুমারের বিভিন্ন চলচ্চিত্র থেকে তার অংশ ও সংলাপ কেটে নতুন এ ছবিতে বসানো হয়েছে, যেন তিনি নিজেই অতি উত্তমের অনবদ্য চরিত্র। ছবির অন্যান্য চরিত্রে আছেন এক্স ইকুয়াল টু প্রেম খ্যাত অভিনেতা অনিন্দ্য সেনগুপ্ত। আরও রয়েছেন শুভাশিস মুখোপাধ্যায়, রোশনি ভট্টাচার্য, জিনা তরফদার প্রমুখ। ছবিটি মুক্তি পাচ্ছে উনত্রিশে মার্চ। বন্ধুরা, আপনারা কি ছবিটি দেখতে আগ্রহী? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। খুব দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।